নারীর শরীর একটি খোলা বই, প্রতিটি পাতায় লেখা কাহিনী, যেখানে লুকিয়ে থাকে শত চাহিদা। শরীর নয়, আত্মারও সাধনা। প্রতিটি স্পর্শে জাগে এক অদ্ভুত রাগ, প্রেমের ছোঁয়ায় মিশে সুখের ফাগ। যেখানে চাই ভালোবাসার গভীর সুর, চাই না শুধু দৈহিক কোনো দূর। তার চোখে মিশে থাকে গভীরতা, মন বোঝা বড় কঠিন, সে তো অপারতা। তবুও কেউ যদি বোঝে তার চাওয়া, পায় সে সুখ, তার মনে জাগে পাওয়া। নারীর চাহিদা তাকে কেবল শরীরের, তার হৃদয়ের, তার চেতনার। তার হাতে তার হাত চাই নিরাপত্তা, তার মন চাই মমতার দাতা। তবুও সে দেহ যা তাকে পরিচিত দেয়, তারই মাঝে যেন কত গল্প লুকায়। শরীর নয় কেবল, সে তো এক মন, যা চায় আদর, যা চায় সুরক্ষার গহন। বসন্তের ফুলের মতো তার প্রাণ, চায় সে ভালোবাসা, চায় এক গান। তবুও কখনো কখনো চুপচাপ থাকে, তার ভেতরে জ্বলে প্রেমের আলোক। সে চায় না কেবল রক্ত মাংসের খেলা, চায় সে স্পর্শ যা স্নিগ্ধতায় মেলে, চায় ভালোবাসার গভীর অনুভূতি যা ছুঁয়ে দেয় অন্তরের প্রতিটি সুরতি। নারীর শরীর একটি পবিত্র মন্দির, যেখানে হৃদয়ের কামনা চির নির্ভীক। শুধু শরীর নয়, সে চায় আত্মার সংযোগ, প্রেমের গভীরতায় পেতে চায় সুখের যোগ। তার শরীর মানে একান্ত নয় কিছু, তাতে জড়িত প্রেম, স্নেহ, দুঃখ, সুখ। তাই নারীর চাহিদা শুধুমাত্র তার নয়, তাতে মিশে থাকে সংসার, জীবনময়। নারীর শরীর এক রহস্যময় প্রান্তর, যেখানে মিশে আছে শূন্যতা আর আমন্ত্রণ। প্রতিটি চাহিদা এক নীরব গান, যা বুঝতে পারে শুধু প্রতীক প্রেমিকের প্রাণ। তুমি যদি বোঝো নারীর সেই স্বর, তবে তার চাহিদা হবে সার্থকতার। সে চায় না শুধু শরীরের তৃষ্ণা, চাই হৃদয়ের গভীর অনুভবের বিচ্ছুরণ। নারীর চাহিদা হলো ভালোবাসার ধারা।